একদিন কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন বিষণ্ণ হয়ে পড়েছিলেন। তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি অনেক ভালো মানুষকে দেখেছি যারা সৎভাবে জীবনযাপন করে, কিন্তু তাদের জীবনে প্রচুর কষ্ট ও দুঃখ। অন্যদিকে অসৎ ও অধর্মের পথ অনুসরণকারীরা অনেক সুখে শান্তিতে থাকে। কেন এমন হয়? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, মনে রেখো, ধর্মের পথ কখনো সহজ হয় না। এই পথ হলো কঠিন, কিন্তু এটি সত্য ও মুক্তির পথ। একটি গল্প বলছি, শোনো। একদিন এক ছাত্র তার গুরুর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, গুরুদেব, আমি সব সময় ভালো কাজ করি, কিন্তু আমার জীবন কষ্টে ভরা, কেন? গুরু তাকে বললেন, একটি ছোট্ট পরীক্ষা দিচ্ছি, তারপর তোমার প্রশ্নের উত্তর পাবে। তুমি এই দুটি জিনিস নাও, একটি কাঁচের পাত্র ও একটি মাটির হাঁড়ি। এবার দুটিকে সমান শক্তিতে মাটিতে ফেলো। ছাত্র তাই করল। সে দেখল কাচের পাত্রটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, কিন্তু মাটির হাঁড়িটি সামান্য ফাটল ধরলেও ভাঙেনি। গুরু তখন বললেন, ভালো মানুষ হলো মাটির হাঁড়ির মতো। তারা জীবনের কঠিন পরীক্ষায় পড়ে, কিন্তু সহজে ভেঙে পড়ে না। তাদের কষ্ট তাদের আরও শক্তিশালী করে। অন্যদিকে দুর্বল আত্মার অধিকারীরা কাচের পাত্রের মতো সামান্য আঘাতেই ভেঙে পড়ে। অর্জুন তখন বললেন, কিন্তু প্রভু, কেউ যদি সারা জীবন সৎ কাজ করেও কষ্ট পায়, তাহলে কি তা অন্যায় নয়? শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তুমি কি জানো সমুদ্রের জল কেন এত গভীর ও শান্ত? কারণ এটি বহু ঝড়, বৃষ্টি ও সূর্যের তাপে নিজেকে গঠিত করেছে। ঠিক তেমনি ভালো মানুষদের জীবনের প্রতিটি কষ্ট তাদের আত্মাকে আরও উন্নত করে, যাতে তারা পরম মুক্তির পথে যেতে পারে। তাই মনে রেখো, যে সত্য ও ধর্মের পথ অনুসরণ করে তার জীবন কঠিন হবেই, কিন্তু সেই কষ্টই তার প্রকৃত শান্তি ও মুক্তির কারণ হয়ে দাঁড়ায়। অর্জুন শ্রীকৃষ্ণের কথার গভীরতা বুঝতে পারলেন এবং তার হৃদয়ে শান্তি ফিরে এলো। একদিন অর্জুন শ্রীকৃষ্ণের সঙ্গে এক গ্রামে গেলেন। সেখানে তিনি দুটি বিপরীত জীবনযাপনকারী ব্যক্তিকে দেখলেন। প্রথম ব্যক্তি ছিলেন এক সৎ ও ধার্মিক ব্রাহ্মণ। তিনি প্রতিদিন ভগবানের নাম স্মরণ করতেন, গরিবদের সাহায্য করতেন এবং কখনো মিথ্যা কথা বলতেন না। কিন্তু তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন। দিনের পর দিন অল্প খাবার খেয়ে দিন কাটাতেন। দ্বিতীয় ব্যক্তি ছিলেন এক ধনী ব্যবসায়ী, যিনি অসৎ উপায়ে অর্থ উপার্জন করতেন। তিনি ঘুষ দিতেন, দুর্নীতি করতেন এবং অন্যদের ঠকিয়ে ধন সম্পদ বাড়াতেন। তবে তিনি বিলাসবহুল জীবনযাপন করতেন। তার কাছে প্রচুর স্বর্ণ ও ধন সম্পদ ছিল। অর্জুন এই বৈপরীত্য দেখে বিস্মিত হলেন এবং শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, কেন এমন হয়? যে ব্যক্তি সৎ এবং ধার্মিক সে কেন এত কষ্টে থাকে, আর যে অসৎ সে কেন এত সুখী আছে? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, তুমি কেবল এই জন্মের ঘটনাগুলো দেখেছ, কিন্তু ঈশ্বর সব জন্মের হিসাব রাখেন। আমি তোমাকে এর ব্যাখ্যা দিই। শ্রীকৃষ্ণ বললেন, ব্রাহ্মণ তার পূর্বজন্মে একজন ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু তিনি তখন তার সম্পদকে সৎভাবে ব্যবহার করেননি। তিনি গরিবদের সাহায্য করেননি, বরং অহংকারে মত্ত ছিলেন। তাই এই জন্মে তাকে সেই কর্মের ফল ভোগ করতে হচ্ছে। কিন্তু যেহেতু সে এখন ধার্মিক ও সৎ, তার পরবর্তী জন্মে সে শান্তি ও সুখ পাবে। অন্যদিকে ধনী ব্যবসায়ী তার পূর্বজন্মে অত্যন্ত দিনহীন অবস্থায় ছিলেন এবং বহু দুঃখ কষ্ট ভোগ করেছিলেন। সেই পুণ্যের ফলে এই জন্মে তিনি ধনী হয়েছেন। কিন্তু যেহেতু তিনি অসৎ পথে চলছেন, তার পরবর্তী জন্মে সে আরও কঠিন কষ্ট ভোগ করবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে একটি উদাহরণ দিলেন। ধরো দুজন কৃষক একটি করে আম গাছ লাগালো। একজন কৃষক গাছের যত্ন নিল, জল দিল, সার দিল, আরেকজন কিছুই করলো না। প্রথম কৃষকের গাছটি ধীরে ধীরে বেড়ে উঠল, কিন্তু তার গাছে এখনও ফল আসেনি। আর দ্বিতীয় কৃষকের গাছে হঠাৎ করে কিছু ফল এলো, কারণ এটি পূর্বের কোনো বীজ থেকে জন্মেছিল, কিন্তু এটি খুব দ্রুত শুকিয়ে গেল। ভালো মানুষের কষ্ট হলো সেই কৃষকের মতো যে এখনও ফল পায়নি, কিন্তু ভবিষ্যতে নিশ্চয়ই পাবে। আর অসৎ মানুষের সুখ হলো সেই বৃক্ষের মতো যার ফল এখনই এসেছে, কিন্তু তা বেশি দিন থাকবে না। অর্জুন প্রশ্ন করলেন, তাহলে ভালো মানুষদের কষ্ট পাওয়ার কারণ কি? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, ভালো মানুষের কষ্ট আসলে তার শক্তির পরীক্ষা। ঈশ্বর তাদের কঠিন অবস্থার মধ্যে রাখেন, কারণ তাদের আত্মা বিশুদ্ধ এবং শক্তিশালী হওয়ার প্রয়োজন আছে। সোনা যত বেশি গলানো হয় তত বেশি তা উজ্জ্বল হয়। ঠিক তেমনি ভালো মানুষকে তার কর্মফল অনুযায়ী পরীক্ষা করা হয়, যাতে সে সত্যের পথে আরও দৃঢ়ভাবে চলতে পারে। শ্রীকৃষ্ণের এই ব্যাখ্যা শুনে অর্জুন উপলব্ধি করলেন যে ধর্মের পথ কঠিন হলেও এটি সর্বদা সঠিক পথ। ভালো মানুষদের কষ্ট পেতে হয়, কারণ তাদের আত্মা আরও উন্নত হতে থাকে। ঈশ্বর কখনো কাউকে অন্যায়ভাবে কষ্ট দেন না, বরং তিনি তাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করেন। অর্জুন শান্ত মনে শ্রীকৃষ্ণের প্রতি কৃতজ্ঞ হলেন এবং শিখলেন যে জীবনের সুখ দুঃখ সাময়িক, কিন্তু ধর্মের পথ চিরন্তন সত্য। একদিন অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, প্রভু, আপনি বলেছেন ভালো মানুষদের কষ্ট পেতে হয় কারণ এটি তাদের পরীক্ষা, কিন্তু আমি আরও কিছু বুঝতে চাই। আমরা কি সত্যিই আমাদের কর্মফলের কারণে কষ্ট পাই, নাকি ঈশ্বর কাউকে বেশি কষ্ট দেন আর কাউকে বেশি সুখ দেন? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, মনে রেখো, আমি কারো প্রতি পক্ষপাত করি না। যা ঘটে তা মানুষের নিজস্ব কর্মফল। কর্ম কখনো নষ্ট হয় না, এটি একদিন ফল দেবে। আজ তোমাকে একটি গল্প বলি, শুনো। এক রাজা ও এক সাধুর মধ্যে একবার কথা হচ্ছিল। রাজা প্রশ্ন করলেন, সাধুজি, আমি দেখছি যে কিছু লোক অনেক কষ্ট ভোগ করছে, অথচ তারা ভালো মানুষ। আবার কিছু লোক পাপ করেও সুখী আছে, কেন? সাধু তাকে একটি উদাহরণ দিলেন। একটি গ্রামে দুজন ব্যক্তি ছিলেন। একজন ছিলেন সৎ ও ধার্মিক কৃষক, আর অন্যজন ছিলেন অসৎ এক ধনী।
একদিন কৃষক একটি বিশাল জমি চাষ করলেন, কঠোর পরিশ্রম করলেন, কিন্তু তার জমিতে ফসল কম হলো। অন্যদিকে ধনী কিছুই করলেন না, তবুও তার পুরনো বিনিয়োগ থেকে প্রচুর লাভ হলো। রাজা জিজ্ঞাসা করলেন, কিন্তু এটি কিভাবে কর্মফলের ব্যাখ্যা হতে পারে? সাধু বললেন, কৃষকের আগের জন্মের কিছু পাপের কারণে এই জন্মে সে কষ্ট পাচ্ছে, তবে তার এই সৎকর্ম ভবিষ্যতে তাকে মহৎ ফল দেবে। আর ধনী ব্যক্তি তার পূর্বজন্মের কোনো ভালো কর্মের ফল পাচ্ছে, কিন্তু এই জন্মে সে পাপ করছে, যার ফলে ভবিষ্যতে সে কষ্ট পাবে। কর্মফল কখনো নষ্ট হয় না, শুধু তার ফল আসার সময় ভিন্ন হয়। রাজা তখন বুঝলেন যে কেউ যদি ভালো কাজ করেও দুঃখ পায়, তবে তা তার অতীত কর্মের প্রতিফল, আর যদি কেউ পাপ করেও সুখে থাকে, তবে তার সুখ ক্ষণস্থায়ী। গল্পটি শোনার পর অর্জুন বললেন, তাহলে কি আমরা আমাদের ভবিষ্যৎ পাল্টাতে পারি, নাকি আমাদের ভাগ্য নির্ধারিত? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, অর্জুন, আমাদের পূর্বজন্মের কর্ম আমাদের বর্তমান পরিস্থিতির কারণ হতে পারে, কিন্তু আমাদের বর্তমান কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এটি নদীর স্রোতের মতো, যদি তুমি সঠিক পথে সাঁতার কাটো তাহলে তুমি মুক্তির দিকে যাবে, কিন্তু যদি তুমি কিছু না করো তাহলে স্রোত তোমাকে নিয়ন্ত্রণ করবে। তিন প্রকারের কর্ম। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন যে কর্ম তিন প্রকার। সঞ্চিত কর্ম, এটি আমাদের পূর্বজন্মের কর্মফল যা আমাদের বর্তমান জীবনে প্রভাব ফেলে। প্রারব্ধ কর্ম, এটি আমাদের বর্তমান জীবনে যা ঘটছে তা পূর্বজন্মের কর্মের ফল। ক্রিয়ামান কর্ম, এটি আমাদের বর্তমান কর্ম যা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। শ্রীকৃষ্ণ আরও বললেন, যারা ভালো কাজ করেও কষ্ট পাচ্ছে তারা পূর্বজন্মের কোনো পাপের শোধ করছে, কিন্তু তারা যদি এখনও ভালো কাজ চালিয়ে যায় তবে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর যারা পাপ করেও সুখী আছে তারা কেবল পুরনো পুণ্যের ফল ভোগ করছে, কিন্তু তাদের ভবিষ্যৎ অন্ধকার। একটি গ্রামে এক ব্যক্তি ছিলেন যিনি গরিব কিন্তু সৎ ছিলেন। প্রতিদিন তিনি পরিশ্রম করে খাবার জোগাড় করতেন। একদিন এক সন্ন্যাসী এসে বললেন, তোমার এত কষ্ট কেন? লোকটি উত্তর দিল, আমি জানি না, কিন্তু আমি সৎ পথে চলতে চাই। সন্ন্যাসী বলেন, তুমি যদি ভালো কাজ করো তবে এটি সঞ্চিত পুণ্য হয়ে থাকবে। আজ তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু একদিন তোমার এই কষ্ট তোমাকে মহৎ ফল দেবে। কয়েক বছর পর সেই ব্যক্তি একজন সফল কৃষক হয়ে উঠলেন এবং তার জীবন সুখে ভরে গেল। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি যদি আজ ভালো কাজ করো তাহলে হয়তো তুমি এখনই তার ফল পাবে না, কিন্তু এটি একদিন নিশ্চিতভাবে তোমাকে আশীর্বাদ দেবে। কর্মের বিচার নির্ভুল, শুধু সময়ের অপেক্ষা করতে হয়। অর্জুন শ্রীকৃষ্ণের এই ব্যাখ্যা শুনে বুঝলেন যে ভালো মানুষের কষ্ট হলো তার অতীত কর্মের ফল, কিন্তু যদি সে সৎ পথে চলে তাহলে ভবিষ্যতে সে অবশ্যই সুখ পাবে। একদিন গুরুদক্ষিণা দেওয়ার পর অর্জুন শ্রীকৃষ্ণের সঙ্গে এক নির্জন স্থানে বসে জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি এখন বুঝতে পেরেছি যে কর্মফল অনুযায়ী ভালো মানুষ কষ্ট পায়, কিন্তু এই কষ্টের শেষ কোথায়? ঈশ্বর কি তাদের কষ্টের কোনো পুরস্কার দেন?
শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, তোমাকে একটি গল্প বলি যা তোমার প্রশ্নের উত্তর দেবে। একজন রাজা ছিলেন যিনি তার রাজ্যে অনেক সৎ ও ধার্মিক ছিলেন। তিনি প্রজাদের জন্য ভালো কাজ করতেন, দান ধ্যান করতেন, অন্যায় করতেন না। কিন্তু অদ্ভুতভাবে তার জীবনে একের পর এক দুর্ভাগ্য আসছিল। রাজ্যের শত্রুরা তাকে আক্রমণ করছিল, তার পরিবারের মৃত্যু হচ্ছিল এবং রাজকোষ খালি হয়ে যাচ্ছিল। রাজা একদিন এক সাধুর কাছে গিয়ে বললেন, গুরুদেব, আমি কোনো পাপ করিনি, আমি সৎভাবে রাজ্য শাসন করি, তবুও আমার জীবনে এত কষ্ট কেন? সাধু একটি মাটির কলস নিয়ে রাজাকে দেখালেন। ওই কলসের মধ্যে আমি কিছু মধু রেখেছি, কিন্তু এর উপরে ধুলোর স্তর পড়ে গেছে, তুমি কি করবে? রাজা বললেন, আমি ধুলো সরিয়ে মধু নেব। সাধু বললেন, ঠিক তাই, ভালো মানুষের কষ্ট হলো ধুলোর মতো। এটি তাদের পূর্বজন্মের কিছু পাপের অবশিষ্ট অংশ, যা ধীরে ধীরে সরিয়ে ফেলা হয়। আর যখন এই ধুলো পুরোপুরি সরে যাবে, তখন তাদের জীবনে শুধু মধু থাকবে, শান্তি, আনন্দ, মুক্তি। গল্পটি শোনার পর অর্জুন প্রশ্ন করলেন, কিন্তু প্রভু, অনেক ভালো মানুষ জীবনে এত বেশি কষ্ট পায় যে তারা ধৈর্য হারিয়ে ফেলে, তখন তারা কি সঠিক পথে থাকে? শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, মনে রেখো, যারা সত্যি ভালো তারা কখনো হার মানে না, তাদের কষ্ট তাদের আরও দৃঢ় করে। এখন আমি তোমাকে আরেকটি গল্প বলি। একজন রাজশিল্পী ছিলেন যিনি সোনার অলঙ্কার তৈরি করতেন। একদিন এক শিষ্য তাকে জিজ্ঞাসা করল, গুরুজি, আপনি কেন সোনাকে এত উত্তপ্ত আগুনে ফেলেন? শিল্পী উত্তর দিলেন, সোনা যত বেশি উত্তাপে রাখা হয় তত বেশি এটি বিশুদ্ধ হয়। যদি আমি এটিকে বেশি গলিয়ে বিশুদ্ধ না করি তবে এটি মলিন ও নিম্নমানের থাকবে। শ্রীকৃষ্ণ বললেন, ঠিক তেমনি ভালো মানুষের কষ্ট হলো আগুনের পরীক্ষার মতো। ঈশ্বর তাদের কষ্ট দেন না, বরং তাদের বিশুদ্ধ ও শক্তিশালী করেন, যাতে তারা আরও উন্নত আত্মা হয়ে উঠতে পারে। শ্রীকৃষ্ণ আরও বললেন, যে ব্যক্তি তার কষ্টের সময়ও ধর্মের পথ ছাড়ে না, তার জন্য ঈশ্বর বিশেষ আশীর্বাদ রাখেন। কেউ যদি ধৈর্য হারিয়ে পাপের পথে চলে যায় তবে সে তার পুরস্কার হারিয়ে ফেলে। অর্জুন তখন বুঝতে পারলেন, ভালো মানুষের কষ্ট আসলে তাদের আত্মাকে বিশুদ্ধ করার জন্য দেওয়া হয় এবং ধৈর্যশীল ব্যক্তিরাই এর আসল পুরস্কার পান। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, ভালো মানুষদের জীবনে কষ্ট আসতে পারে, কিন্তু তা সাময়িক। যারা সত্যিকারের ধার্মিক তারা সব সময় তাদের পরম পুরস্কার পায়। এটি হয় এই জন্মে নয়তো পরের জন্মে, কিন্তু তারা কখনো ব্যর্থ হয় না। অর্জুন শ্রীকৃষ্ণের এই কথাগুলো মনে গেঁথে নিলেন এবং প্রতিজ্ঞা করলেন যে জীবনের যে কোনো কঠিন সময়ে তিনি ধৈর্য ধরে সৎ পথেই চলবেন। একদিন অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, প্রভু, আমি বুঝেছি যে ভালো মানুষদের কষ্ট আসলে তাদের আত্মাকে শুদ্ধ করার একটি প্রক্রিয়া, কিন্তু আমি এমন অনেক মানুষকে দেখি যারা পাপ করেও সুখে শান্তিতে আছে। তারা দুর্নীতি করে, মিথ্যা বলে, অন্যায় পথে চলে, কিন্তু তাদের জীবন বিলাসিতা ও আনন্দে ভরা কেন?
শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, এই পৃথিবীতে যা কিছু ঘটছে তা সবই কর্মের ফল। পাপীদের সুখ দেখে বিভ্রান্ত হইও না, কারণ সেটি ক্ষণস্থায়ী। আমি তোমাকে একটি গল্প বলি যা তোমার এই প্রশ্নের উত্তর দেবে। একটি রাজ্যে এক ধনী ব্যক্তি ছিলেন, যিনি অসৎ উপায়ে প্রচুর সম্পদ অর্জন করেছিলেন। তিনি অন্যদের ঠকিয়ে অন্যায়ের মাধ্যমে তার সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তার বিলাসবহুল জীবনযাত্রা দেখে সবাই ঈর্ষা করত। একদিন এক সাধু সেই ধনীর বাড়িতে এলেন এবং তাকে বললেন, তুমি কি জানো তোমার এই সম্পদ কতদিন থাকবে? ধনী ব্যক্তিটি হেসে বললেন, সারা জীবন থাকবে। সাধু তাকে নিয়ে একটি নদীর পাড়ে গেলেন। সেখানে একটি বিশাল বালির ঘর তৈরি করা হয়েছিল। সাধু বললেন, এই ঘরটি খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? ধনী ব্যক্তিটি উত্তর দিলেন, হ্যাঁ, কিন্তু এটি তো বালির, এটি টিকবে না। সাধু মৃদু হেসে বললেন, ঠিক তাই, তোমার সম্পদও বালির ঘরের মতো। এটি কিছুদিন তোমাকে আনন্দ দেবে, কিন্তু একদিন এটি নিশ্চিহ্ন হয়ে যাবে, কারণ এটি ন্যায়ের ভিত্তিতে গড়ে ওঠেনি। এ কথা শুনে ধনী ব্যক্তি কিছুটা চিন্তিত হলো, কিন্তু সে তার জীবনযাত্রা বদলালো না। বছর খানেক পর রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিল। ধনীর ব্যবসা ধ্বংস হয়ে গেল, তার দালান কোঠা নষ্ট হয়ে গেল এবং সে দারিদ্র্যের মধ্যে পতিত হল। গল্পটি শোনার পর অর্জুন বললেন, কিন্তু প্রভু, সব পাপীরাই তো এমন পরিণতি ভোগ করে না, অনেক পাপী তো সারা জীবন সুখেই থাকে। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, মনে রেখো, কর্মের ফল কখনোই হারায় না। কেউ যদি এই জন্মে তার কর্মফল ভোগ না করে, তবে সে পরবর্তী জন্মে তা পাবেই। কেউ যদি পাপ করেও সুখে থাকে, তাহলে বুঝে নাও সে তার পূর্বজন্মের কোনো পুণ্যের ফল ভোগ করছে। কিন্তু একবার সেই পুণ্যের ভাণ্ডার শেষ হয়ে গেলে তাকে তার পাপের ফল ভোগ করতেই হবে। শ্রীকৃষ্ণ আরও একটি উদাহরণ দিলেন। একজন কৃষক দুটি গাছ লাগালো, একটি আম গাছ এবং একটি বাঁশ গাছ। বাঁশ গাছ খুব দ্রুত বড় হতে লাগলো, কিন্তু আম গাছ ধীরে ধীরে বাড়ছিল। কৃষক ভাবল, আম গাছ বুঝি বাড়বে না, কিন্তু কিছু বছর পর আম গাছে ফল ধরল আর বাঁশ গাছ শুধু লম্বা হয়ে রইল, কিন্তু কোনো ফল দিল না। পাপীর জীবন হলো বাঁশ গাছের মতো, তারা দ্রুত উপরে ওঠে, কিন্তু তাদের শেষ পরিণতি শূন্য। আর ভালো মানুষের জীবন হলো আম গাছের মতো, তারা ধীরে ধীরে বেড়ে ওঠে, কিন্তু একবার ফল ধরলে তা মিষ্টি ও দীর্ঘস্থায়ী হয়। শ্রীকৃষ্ণ আরও বললেন, অধর্মের পথ সহজ মনে হয়, কারণ এটি দ্রুত ফল দেয়, কিন্তু এটি স্থায়ী নয়। ঠিক যেমন বিষ মিশ্রিত মধু প্রথমে মিষ্টি লাগে, কিন্তু পরে মৃত্যুর কারণ হয়। আর ধর্মের পথ কঠিন মনে হয়, কারণ এটি সময় নেয়, কিন্তু এটি সত্য ও চিরস্থায়ী। অর্জুন তখন উপলব্ধি করলেন, যারা অসৎ পথে সুখ পায় তারা হয়তো সাময়িকভাবে উপভোগ করছে, কিন্তু তাদের পরিণতি নিশ্চিতভাবেই কষ্টদায়ক। শ্রীকৃষ্ণ বললেন, অধর্মের সুখ বালির ঘরের মতো, দেখতে সুন্দর কিন্তু টেকসই নয়। আর ধর্মের পথ প্রথমে কঠিন মনে হলেও এটি হলো শাশ্বত শান্তির পথ। তাই কখনো পাপীদের সুখ দেখে বিভ্রান্ত হইও না, বরং সত্য ও ন্যায়ের পথে দৃঢ় থাকো। অর্জুন মাথা নত করে বললেন, প্রভু, আমি বুঝেছি সত্যের পথই শ্রেষ্ঠ পথ, যদিও এটি কঠিন।
একদিন অর্জুন গভীর চিন্তায় ডুবেছিলেন। তিনি ভাবছিলেন, আমি বুঝেছি যে পাপের সুখ ক্ষণস্থায়ী এবং সৎ ব্যক্তিরা ধৈর্য ধরলে পরবর্তী জীবনে তারা পুরস্কৃত হন। কিন্তু আমার প্রশ্ন হলো, সব কিছু যদি পূর্বজন্মের কর্মের ফল হয়, তাহলে ঈশ্বরের ভূমিকা কি? ঈশ্বর কি কখনো অন্যায় হতে দেন? তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি কি সত্যিই ন্যায় বিচার করেন? যদি করেন, তাহলে কিছু ভালো মানুষ সারা জীবন দুঃখ ভোগ করে কেন? আর কিছু অসৎ ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত সুখে থাকে কেন? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, ঈশ্বর কখনো অন্যায় হতে দেন না। তুমি যা দেখছ তা হলো কর্মফলের ধারাবাহিকতা। ঈশ্বর হলেন সেই শাসক যিনি প্রতিটি জীবকে তাদের কর্ম অনুযায়ী বিচার করেন। আমি তোমাকে একটি গল্প বলি যা তোমার সংশয় দূর করবে। একজন জ্ঞানী সাধু ও তার শিষ্য দীর্ঘ তপস্যার পর একদিন একটি গ্রামে প্রবেশ করলেন। সেখানে কয়েকটি ঘটনা ঘটল। প্রথম ঘটনা, তারা এক দরিদ্র কৃষকের বাড়িতে অতিথি হলেন। কৃষক ছিল খুবই সৎ ও ধার্মিক। তার একমাত্র উপার্জনের উৎস ছিল একটি গরু। কৃষক সাধুর সেবা করলেন, তাদের খাইয়ে দিলেন, কিন্তু পরদিন সকালে হঠাৎ সেই গরুটি মারা গেল। শিষ্য বিস্মিত হয়ে ভাবলেন, এ কেমন বিচার, কৃষক এত ভালো মানুষ, অথচ তার গরুটি মারা গেল। দ্বিতীয় ঘটনা, তারপর তারা এক ধনী ও কৃপণ ব্যক্তির বাড়িতে গেলেন। ধনী ব্যক্তি সাধুকে পাত্তা দিল না, কোনো আপ্যায়ন করল না, কিন্তু পরদিন সকালে সে দেখল যে তার বাগানে একটি গুপ্ত ধন বেরিয়ে এসেছে। শিষ্য আরও অবাক হয়ে গেল, এই লোক তো কৃপণ, অথচ সে ধন পেল, আর গরিব কৃষকের গরু মারা গেল, এ কেমন ন্যায়? শিষ্য আর চুপ থাকতে পারলেন না। তিনি তার গুরুকে জিজ্ঞাসা করলেন, গুরুজি, কেন ভালো মানুষের ক্ষতি হলো আর খারাপ লোক ধন পেল? ঈশ্বর কি ন্যায় বিচার করেন না? সাধু মৃদু হেসে বললেন, প্রথম ঘটনায় কৃষকের গরুটি তার একমাত্র সম্বল ছিল, কিন্তু তুমি জানো না, গত রাতে মৃত্যুর দেবদূত এসেছিলেন এবং কৃষকের স্ত্রীকে নিয়ে যেতে চেয়েছিলেন। আমি প্রার্থনা করে বললাম, তার স্ত্রীকে নিও না, বরং গরুটিকে নিয়ে যাও। ঈশ্বর আসলে কৃষকের বড় ক্ষতি হতে দেননি, বরং ছোট ক্ষতি করে বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। দ্বিতীয় ঘটনায় ধনী ব্যক্তির বাগানের নিচে একটি বিশাল গুপ্ত ধন ছিল, যা সে জানত না, কিন্তু তার দুর্ভাগ্যের কারণে সে যদি এটিকে খুঁজে পেত তাহলে সে আরও দুর্নীতিগ্রস্ত হতো। তাই আমি সেখানে ছোট্ট একটি স্বর্ণমুদ্রা রেখে দিলাম, যাতে সে এটিকেই গুপ্ত ধন ভেবে শান্ত থাকে এবং বড় ধনটি না পায়। শিষ্য অবাক হয়ে গেলেন এবং বুঝলেন যে যা আমরা অন্যায় ভাবি তা আসলে ঈশ্বরের বিচারে একটি বৃহৎ কল্যাণের অংশ। গল্পটি শোনার পর অর্জুন জিজ্ঞাসা করলেন, প্রভু, তাহলে আমাদের কি কষ্ট পেলেও কিছু না বলে চুপচাপ মেনে নিতে হবে? শ্রীকৃষ্ণ বললেন, না অর্জুন, মানুষকে অবশ্যই তার কষ্টের কারণ বোঝার চেষ্টা করতে হবে, কিন্তু সব কষ্টই শাস্তি নয়। অনেক সময় তা আমাদের বড় বিপদ থেকে রক্ষা করার একটি উপায়। যদি কোনো ভালো মানুষ কষ্ট পায় তাহলে হয় সে তার পূর্বজন্মের কর্মফল ভোগ করছে, নয়তো ঈশ্বর তাকে আরও বড় বিপদ থেকে রক্ষা করছেন। আর যদি কেউ পাপ করেও সুখে থাকে তাহলে বুঝে নাও তার ভালো দিন বেশি দিন থাকবে না। পাপের আনন্দ ক্ষণস্থায়ী, কিন্তু সৎ ব্যক্তির কষ্টের পর আসে প্রকৃত শান্তি।
শ্রীকৃষ্ণ বললেন, ঈশ্বর সর্বদা ন্যায় বিচার করেন। আমরা শুধু আমাদের সামনের অংশটুকু দেখি, কিন্তু ঈশ্বর পুরো চিত্রটি দেখেন। তাই কখনো হতাশ হইও না, কখনো ভেবো না যে ঈশ্বর অন্যায় করছেন। শুধু ধৈর্য ধরো, সত্য পথে থেকো, আর বিশ্বাস রাখো যে ঈশ্বর সব কিছু সঠিকভাবে পরিচালনা করছেন। অর্জুন শান্ত মনে বললেন, প্রভু, আমি বুঝেছি আমরা সব সময় ঈশ্বরের পরিকল্পনা বুঝতে পারি না, কিন্তু বিশ্বাস রাখতেই হবে যে যা ঘটে তা ঈশ্বরের ন্যায় বিচারেরই অংশ। একদিন কুরুক্ষেত্র যুদ্ধের আগে অর্জুন শ্রীকৃষ্ণের সঙ্গে একান্তে বসে গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি বললেন, প্রভু, আমি সব কিছু বুঝেছি, কষ্ট কেন আসে, কর্মফল কিভাবে কাজ করে, ঈশ্বরের বিচার কখন ঘটে, কিন্তু আমার শেষ প্রশ্ন হলো, ভালো মানুষ কি কখনো প্রকৃত সুখ পায়? তারা কি শুধু কষ্ট সহ্য করতেই থাকবে? তাদের জন্য কি কোনো আনন্দের দিন আসবে? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, এই প্রশ্নের উত্তর পেতে তোমাকে ধৈর্যের শক্তি এবং তার ফলাফল সম্পর্কে জানতে হবে। আমি তোমাকে একটি গল্প বলছি। একজন বৃদ্ধ ব্রাহ্মণ ছিলেন, যিনি সারা জীবন সৎ পথে চলছিলেন। তিনি অন্যের উপকার করতেন, ঈশ্বরের নাম জপ করতেন, কিন্তু তার জীবন ছিল কষ্টে ভরা। তার সন্তানরা অকালেই মারা যায়, সম্পদ ছিল না, শরীর ছিল দুর্বল, কিন্তু তবুও তিনি প্রতিদিন মন্দিরে গিয়ে প্রার্থনা করতেন। গ্রামের লোকেরা বলতো, তুমি সারা জীবন ভালো কাজ করলে, কিন্তু তোমার জীবন এত কষ্টে ভরা কেন? ঈশ্বর কি তোমার দিকে তাকান না? ব্রাহ্মণ হাসতেন এবং বলতেন, ঈশ্বরের পরিকল্পনা আমি জানি না, কিন্তু আমি জানি যে তিনি যা করেন তা কল্যাণের জন্য। একদিন এক রাজা সেই গ্রামে এলেন। তিনি স্বপ্নে দেখেছিলেন যে তার রাজ্যে একজন মহান সাধু আছেন, যিনি প্রকৃত ধর্মের পথ দেখাবেন। তিনি খুঁজতে খুঁজতে সেই বৃদ্ধ ব্রাহ্মণের কাছে এলেন এবং বললেন, আমি রাজ্যের গুরু হিসেবে আপনাকে চাই, আপনি আমার সভায় ধর্মের জ্ঞান দেবেন। ব্রাহ্মণ তখন বৃদ্ধ হয়েও রাজগুরু হলেন এবং তার জীবনের শেষ দিনগুলো সুখে কাটালেন। তিনি বললেন, আমি জানতাম ঈশ্বর কখনো তার ভক্তদের কষ্ট দিয়ে শেষ করেন না, ধৈর্যের পর আসে প্রকৃত শান্তি। গল্পটি শোনার পর অর্জুন বললেন, প্রভু, তাহলে কি সব ভালো মানুষের কষ্টের শেষ হয়? শ্রীকৃষ্ণ বললেন, অবশ্যই, কেউ এই জন্মে তার পুরস্কার পায়, কেউ পরের জন্মে, কিন্তু কেউ কখনোই তার কর্মফল ছাড়া থাকে না। ধৈর্যই আসল শক্তি, কারণ যারা শেষ পর্যন্ত সত্যের পথে থাকে তারাই প্রকৃত শান্তি ও সুখ পায়। শ্রীকৃষ্ণ বললেন, সত্যের পথ কঠিন, কিন্তু এর গন্তব্য সর্বদা শুভ। ভালো মানুষদের কষ্ট বেশি মনে হয়, কারণ তারা কখনো পাপের পথ বেছে নেয় না, কিন্তু তারা ধৈর্য ধরলে শেষ পর্যন্ত তারাই জয়ী হয়। ঠিক যেমন রাতের পর সূর্য আসে, তেমনি ধৈর্যের পর আসে প্রকৃত শান্তি। অর্জুন তখন পুরোপুরি বুঝতে পারলেন এবং বললেন, প্রভু, আমি এবার নিশ্চিত হলাম যে সত্য ও ধৈর্যের পথই শ্রেষ্ঠ পথ। আমি কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না। শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, এটাই জীবন অর্জুন, ধৈর্য ধরো, সত্যের পথে থেকো, আর দেখবে একদিন তোমার সমস্ত কষ্ট শেষ হয়ে যাবে এবং তুমি প্রকৃত সুখ পাবে।
শ্রীকৃষ্ণের প্রতিটি শিক্ষা অর্জুনের মনে গভীরভাবে স্থান করে নিয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে ভালো মানুষদের কষ্ট আসে, কিন্তু তা তাদের শুদ্ধ করার জন্য। অধর্মের পথ সহজ মনে হলেও তা শেষ পর্যন্ত ধ্বংসের দিকে নিয়ে যায়। সৎ ও ধার্মিক ব্যক্তি যদি ধৈর্য ধরে সত্যের পথে থাকে, তবে তার পুরস্কার নিশ্চিত। ঈশ্বর কখনও অন্যায় হতে দেন না, তবে তার বিচার ধৈর্যের পরীক্ষার পর প্রকাশ পায়। ধৈর্যের শেষ ফল হল প্রকৃত শান্তি, যা কখনোই ক্ষণস্থায়ী হয় না। অর্জুন বললেন, প্রভু, এখন আমি নিশ্চিত যে ঈশ্বর সর্বদা ন্যায় বিচার করেন। ভালো মানুষদের কষ্ট আসলে তাদের শক্তিশালী করার জন্য। আমি আর কখনো সৎ পথ থেকে বিচ্যুত হব না। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, এটাই প্রকৃত জ্ঞান অর্জুন। জীবনের প্রতিটি পরীক্ষায় সত্যের পথে থেকো আর মনে রেখো, যে ব্যক্তি ধৈর্য ধরে তার জন্য ঈশ্বর সর্বদা কল্যাণের পরিকল্পনা রাখেন। সৎ থাকো, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, তাহলেই প্রকৃত শান্তি ও সুখ আসবে।